ডিএসপি টু মডেল আইপিএস ডিজিটাল ডিসপ্লে এখানে কিন্তু আপনারা চার্জিং এমপিআর দেখতে পাবেন আউটফুট ভোল্টেজ দেখতে পারবেন ইনপুট ভোল্টেজ দেখতে পারবেন এবং কত আট লোড আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন অটো কার্ট লো কাট হাই কার্ট সম্পূর্ণ করা আছে এবং এটার মধ্যে হচ্ছে দুই বছর রিপ্লেস গ্যারেন্টি আপনারা যদি কোনো প্রকার ভুলে বা আর যে কোনো কারণবশত ব্যাটারি লাইন এই ব্যাটারি দুটো যদি আপনারা উল্টা লাগায় যদি আমাদের মালগুলো নষ্ট করে ফেলেন তারপর আমি কিন্তু রিপ্লেস করে দেবো কোনো প্রকার ঠিক করবো না এখন থেকে যে মালগুলো আমরা দিচ্ছি প্রত্যেকটা মাল কিন্তু দুই বছর রিপ্লেস গ্যারেন্টি দুই বছর রিপ্লেস গ্যারেন্টি মেমোতে লেখা থাকবে দুই বছরের রিপ্লেস গ্যারেন্টি প্রত্যেকটা মাল ডিএসপি টু মডেল দেখতে পাচ্ছেন আমাদের গুলো তো এখানে যে আপনারা তিনটি আইপিএস দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের অর্ডারি মাল এবং আমাদের কাছে অ্যাভেলেবেল তৈরি করা আছে আইপিএস অ্যাভেলেবেল তৈরি করা আছে তো এটার পিছনের সাইডটা আমি আপনাদেরকে দেখাবো এখন এখানে আপনার পিছনের সাইডে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সোলারের অপশনটা কিন্তু রাখছি অনেক ভাই আছে আইপিএস নেওয়ার পরে দেখা যায় দুই চার পাঁচ বছর পরে যদি বলে যে ভাই আমি সোলার সিস্টেম করবো সেক্ষেত্রে কিন্তু আপনারা সোলার সিস্টেম করতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন আইপিএস মোড ইউপিএস মোড করছি এবং এখানে দেখতে পাচ্ছেন টিউবওয়েলার ব্যাটারি এবং নন টিউবওয়েলার ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন যে কোনো ব্যাটারি আপনারা চালাইতে পারবেন নতুন বা পুরাতন যে কোনো ব্যাটারি দিয়ে যদি আপনার চালান কোনো প্রকার সমস্যা নেই ব্যাটারি নতুন লাগাবে চার্জ বেশি বেশি থাকবে ব্যাকআপ বেশি পাবেন ব্যাটারি পুরান লাগাবেন ব্যাক টাইম কম থাকবে এবং বড় ব্যাটারি লাগাবেন ব্যাকআপ টাইম বেশি পাবেন ছোটো ব্যাটারি লাগাবেন ব্যাকআপ টাইম কম পাবেন প্রত্যেকটা মাল যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমরা তামা দিয়ে তৈরি করা মাল না আমরা তামা ছাড়া যদি তৈরি করে থাকি যদি কেউ প্রমাণ করতে পারে তাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কৃত করবো এবং আমরা কিন্তু প্রত্যেকটা মালের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু আমরা এই সুইজিং টেন্ডাস্টার ব্যবহার করি এই সুইজিং ট্যান্ডেস্টার ব্যবহার করার কারণে আমাদের মুসপেটগুলো হিট কম হয় এবং আমরা কিন্তু হাই হিট সেন্ট ব্যবহার করি দেখছি বলেন হাই হিট ব্যবহার করি সর্বোচ্চ দামি পার্স কিন্তু আমি ইনশাল্লাহ লাগাই এবং প্রত্যেকটা মাল আমি নিজের হাতে তৈরি করি সার্কেটগুলা এবং আইপিএসগুলো আমি যতটুকু পারি আমি নিজে তৈরি করার চেষ্টা করি এবং আমি যে মালগুলো আমি তৈরি করি আমি সব সময় আমি চেষ্টা করি যে আমি সর্বোচ্চ ভালোটা দেবো আজকে আমি আমার বাবা মাকে একটি আইপিএস দিলে যেরকম যত্ন সহকারে আমি রেডি করব আমি আপনাদের যদি একটা আইপিএস দিয়ে আমি যেন সেইভাবে যেন আইপিএসটি তৈরি করতে পারি এবং আমি আজকে আমার ভাইয়ের জন্য বা আমার বাবা মার জন্য ভালো জিনিস দিব আপনাদের ভালো জিনিস দিব না এটা কখনো হয় না আমি সর্বোচ্চ হাই কোয়ালিটির মাল আমি আপনাদেরকে দেবো এবং আমি সব সময় চিন্তা করি যে আমি একটা আইপিএস দেবো আমার পরিবারকে যেন যে আইপিএসটা আমার পরিবারের জন্য তৈরি করব সেই আইপিএসটা যেন আমি আপনাদেরকে দিতে পারি সেই হিসেবে কিন্তু আমি গুলো ইনশাল্লাহ তৈরি করি এবং এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাই দিই কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাই দিয়ে এই এই মালটা আমরা পাঠাবো হবিগঞ্জে এই মালটা আমরা পাঠাবো হবিগঞ্জে এবং এই মালটা আমরা পাঠাবো কালোরঘাট চট্টগ্রাম কালোর কালোরঘাট এবং এখানে যে মালটা আছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা পাঠাবো হলো ঢাকা বনশ্রীতে পাঠাবো আর সোলার অপশন কিন্তু প্রত্যেকটাগুলোর মধ্যে করা আছে যদি আপনারা কখনও সোলার আইপিএস তৈরি করতে চান সেক্ষেত্রে এই বোর্ডের মধ্যেই হবে এই ট্রান্সফর্মার দিয়ে হবে শুধু বোর্ডটা চেঞ্জ হবে সেক্ষেত্রে আমি আপনাদেরকে সোলার আইপিএস করে দিতে পারবো এবং এই বোর্ডের মধ্যেও কিন্তু আমরা সোলার আইপিএস সিস্টেম করে দিতে পারবো আলাদা একটা কন্ট্রোলার বোর্ড লাগাই কিন্তু আমি আপনাদেরকে করে দিতে পারবো ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না এবং এইখানে যে গুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের এক হাজার বি আছে বারোশো বি আছে দুই কোয়ালিটি আমাদের মাল আপনারা দেখতে পাচ্ছেন এবং বর্তমানে বারোশো বিয়ে যে আইপিএস গুলো এগুলোর প্রাইজ রাখতেছি আমরা বারো হাজার পাঁচশো টাকা এবং যে আইপিএস গুলো এক হাজার পঞ্চাশ বিয়ে এগুলোর প্রাইজ রাখতেছি বর্তমানে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা তো এক হাজার টাকা কম বেশি আপনারা যারা নিতে চান কুড়ি হাজার বেসের মধ্যে নিতে পারবেন এবং এই গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল তৈরি করা আছে অ্যাভেলেবেল তৈরি করা আছে যদি কারো এক পিস দুই পিস পাঁচ পিস দশ পিস লাগে সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমরা সুন্দরভাবে এই মালগুলাকে প্যাকেটিং করে কার্টুন করে আমরা পাঠাবো মাল যদি কোনো প্রকার মাল ভেঙে যা বা নষ্ট হয় বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কোনো প্রকার ক্ষতি হলে সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের মাল সমস্যা হলে মাল আমরা রিপ্লেস করে দেব দুই বছরের গ্যারেন্টি দুই বছরের রিপ্লেস গ্যারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন টোটাল সাত বছর ইনশাল্লাহ সবচেয়ে হাই কোয়ালিটি মাল আমরা কিন্তু তৈরি করতেছি দেখতে পাচ্ছেন হাই হেডসেন এবং যত প্রযুক্তি আছে আলহামদুলিল্লাহ ভাই আপনাদের দোয়াই এই পর্যন্ত যত আইপিএসগুলো আমরা বিক্রি করছি কোনো প্রকার রিপোর্ট খারাপ হয় না এই পর্যন্ত ইনশাল্লাহ কারণ এই মালগুলো এই সার্কিটগুলা কিন্তু আমি আজ থেকে আট দশ বছর আগে যেগুলো আইপিএসগুলা আমি সুন্দরভাবে তৈরি করে বিক্রি করছি এই পর্যন্ত কোনো ভাই কোনো বলতে পারবো না যে গুলা খারাপ হয়েছে বা গুলা ডিস্টার্ব দিছে ইনশাল্লাহ আপনাদের দোয়াই হাজার হাজার পিস আমার মার্কেটে মাল সারা আছে কোনো প্রকার সমস্যা হয় না ইনশাল্লাহ এবং সর্বোচ্চ ভালো মালের কোয়ালিটি আমরা কিন্তু ইন্ডিয়ান ফাঁসদের তৈরি করে থাকি আপনাদের যদি আইপিএসের প্রয়োজন হয় অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা ডিএসপিস আইপিএস লাগাবেন হাই কোয়ালিটি আইপিএস লাগাবেন এবং ডিএসপি টু মডেলের আইপিএসগুলো লাগাবেন এগুলা কিন্তু আপনার বজ্রপাত হলেও কিন্তু কোনো মালের সমস্যা হবে না এবং দেখা যাচ্ছে যে মালগুলা কিন্তু আপনারা যে কোনো ব্যাটারিতে ইউজ করতে পারবেন এবং এটার কিন্তু দেখা যাচ্ছে যে যদি কোনো সময় কারেন্টের লাইন দেখা যাচ্ছে নিউট্রল ফেজ এক হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু অটোমেটিক আমাদের আইপিএসগুলা কিন্তু অফ হয়ে থাকবে কোনো প্রকার আপনার ডিভাইস ক্ষতি করবে না এবং কোনো প্রকার আগুন ধরবে না অনেক আইপিএস হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার এখানে দুইটা এক এক করে দিলে দেখুন কারেন্ট থাকা অবস্থা বা কারেন্ট যাওয়ার অবস্থায় আপনার তার এক করে দিয়েছেন আপনার নিউটোল ফেস এক করে দিলে মুসপোট ফেটে যাওয়া আগুন ধরার কোনো সম্ভাবনা থাকে কারণ মুসপোট যদি কোনো সময় যদি ফেটে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আগুন ধরে যায় অটোমেটিক সেক্ষেত্রে আমাদের মালগুলো কিন্তু কোনো প্রকার আগুন ধরবে না এবং সম্পূর্ণ হাই কোয়ালিটি মাল আপনারা সুন্দরভাবে চালাইতে পারবেন এই আইপিএসগুলো কোনো প্রকার সমস্যা হয় না আর কিছু কিছু আইপিএস আছে ওগুলো কী হবে যদি কোনো প্রকার আইপিএস দেখা যাচ্ছে মুসপেট ফাইটে যা। সেক্ষেত্রে কিন্তু সাথে আগুন ধরে যায় আর আমাদের মালগুলা যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক কিন্তু অফ হয়ে থাকবে আর যারা আইপিএস নিতে চাচ্ছেন ইনশাল্লাহ এই আইপিএস গুলো নিতে পারেন আমরা সুন্দরভাবে আমি নিজের হাতে মালগুলা তৈরি করি আমি সবচেয়ে মনে করি যে আমার পরিবারের জন্য আমার মা বাবার জন্য যে আইপিএসটা তৈরি করবো সেই আইপিএসটা যেন আমি আপনাদের হাতে তুলে দিতে পারি তো ভিডিওটুকু ভালো লাগলে একটি লাইক দিবে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন আমি আবারও দামগুলা বলে দিছি এক হাজার পঞ্চাশ এগুলা এগুলোর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ বিয়ের প্রাইস হচ্ছে বর্তমানে এগারো হাজার পাঁচশো এবং বারোশো পঞ্চাশ বিয়ে যেগুলা এগুলার বর্তমানে প্রাইস হচ্ছে ওগুলো আপনার বারো হাজার পাঁচশো এক হাজার পঞ্চাশ বিয়ে এগারো হাজার পাঁচশো এবং বারোশো পঞ্চাশ বিয়ে বারো হাজার পাঁচশো আমরা এখন বর্তমানে দিচ্ছি যদি আপনাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ জানাবেন তো ভিডিওটি ভালো লাগতে একটি লাইক দিয়ে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ